প্যাথোলজিক্যাল টেস্টের রেজাল্ট দেখে মাথায় দিচ্ছেন আর ভাবছেন আমার টেস্টের রেজাল্ট এমন কেন আসলো। আপনার প্যাথোলজিক্যাল টেস্টের রিপোর্টে যদি ভুল থাকে তাহলে আপনার চিকিৎসাও কিন্তু ভুল হবে। এই ছোট ছোট বিষয়গুলো আমরা না বুঝে অনেক সময় আমরা আমাদের চিকিৎসককে ভুল বুঝে থাকি। আসলে সমস্যাটা কিন্তু আপনার রিপোর্টে। তো আজকের ভিডিওতে আমরা জানবো একটা প্যাথোলজিক্যাল টেস্ট করার আগে কমন যে 5টা বিষয় আমাদেরকে মাথায় রাখতে হবে এই বিষয় নিয়ে। তো নাম্বার 1 সব থেকে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে ফাস্টিং। অর্থাৎ কিছু কিছু টেস্ট রয়েছে যে টেস্টের আগে আমাদেরকে খালি পেটে থাকতে হয়, যেমন ব্লাড সুগার, লিপিড প্রোফাইল ইত্যাদি। এই টেস্টগুলো করার আগে অবশ্যই আপনাকে 8 থেকে 10 ঘন্টা না খেয়ে থাকতে হবে। যদি আপনি এটা ভরা পেটে করেন তাহলে কিন্তু আপনার টেস্টের রেজাল্ট বা রিপোর্ট কিন্তু ভুল আসবে এবং সেই অনুযায়ী যদি আপনার চিকিৎসক আপনাকে চিকিৎসা দেন সেক্ষেত্রেও কিন্তু এখানে ভুল আসতে পারে। তো নাম্বার 2 খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হচ্ছে আপনি যে ঔষধ খাচ্ছেন এই ঔষধের তথ্য লুকিয়ে রাখা। আপনার ডাক্তার আপনাকে একটা টেস্ট দিল, কিন্তু আপনি কমন কিছু মেডিসিন খান যেটা কিন্তু আপনার ওই টেস্টের রেজাল্টকে প্রভাবিত করতে পারে, যে কারণে কিন্তু আপনার টেস্টের রেজাল্ট ভুলও আসতে পারে। এবং আবারও সেমই কথা, যদি আপনি সেই অনুযায়ী আপনি চিকিৎসা নেন তাহলে কিন্তু আপনি ভুল চিকিৎসা নেবেন। তো নাম্বার 3, সঠিক স্যাম্পল না দেওয়া। তো ধরুন আপনি ইউরিন টেস্ট করবেন। তো ইউরিন টেস্টের ক্ষেত্রে সাধারণত সকালের যে মূত্র এটা নেওয়া হয়, কিন্তু অনেকেই জানেন না যে সকালের যে মূত্র এটার কোন অংশটুকু আপনি স্যাম্পল হিসেবে কালেক্ট করবেন। সাধারণত মিড স্ট্রিম যে স্যাম্পলটা রয়েছে এটাকে স্যাম্পল হিসেবে নেওয়া হয়। মিড স্ট্রিম স্যাম্পল মানে কি? মানে হচ্ছে প্রথম যে মূত্র এটুকু বাদ যাবে, শেষের মূত্রটুকু বাদ যাবে, মাঝের যে অংশ বা মাঝের মূত্রটুকুই কিন্তু স্যাম্পল হিসেবে যাবে। তো নাম্বার 4, সঠিক সময়ে না দেওয়া। কিছু কিছু রিপোর্টের কিছু কিছু টেস্ট রয়েছে যে টেস্টগুলো করার ক্ষেত্রে আপনাকে সঠিক একটা নির্দিষ্ট সময়ে এই টেস্টটা করা লাগে, কিন্তু আপনি যদি একটু দেরি করেন, যেমন সকালের টেস্ট যদি আপনি বিকালে করেন তাহলে কিন্তু এই সমস্যা হতে পারে। তো নাম্বার 5, যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট এবং আজকের এই 5টা পয়েন্টের লাস্ট যে পয়েন্টটা, সেটা হচ্ছে কালচার টেস্টে দেরি করা বা ভুল পদ্ধতি। কালচার টেস্ট যেমন ইউরিন, ব্লাড, স্টুল ইত্যাদি কিন্তু অ্যাসেপ্টিভ টেকনিকের মাধ্যমে কিন্তু নিতে হয়। এটা যত দেরি করবেন আপনার রিপোর্টে কিন্তু তত ভুল আসতে পারে। তাই আজকের যে 5টি বিষয় নিয়ে আলোচনা করলাম, এই 5টি বিষয় যদি আপনি মাথায় রেখে কোনো প্যাথোলজিক্যাল টেস্ট করান তাহলে কিন্তু সেখানে ভুলের সম্ভাবনা কম আসবে এবং আপনার চিকিৎসা কিন্তু নির্ভুল হবে। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।